বিয়ে নিয়ে যেমন স্বপ্ন থাকে, মধুচন্দ্রিমা নিয়েও কম ভাবনা থাকে না। তা সেই মানুষটি পূর্ব পরিচিত হন বা না হন, একান্ত যাপন আসলে দুজনের দুজনকে আরও ভালোভাবে চিনে নেওয়ার সময়। আর সেই চেনা যদি হয় প্রকৃতিকে সাক্ষী রেখে। মধুচন্দ্রিমা মানে তো শুধু নতুন জায়গা এক্সপ্লোর করা নয়, নতুন জায়গায় একে অন্যকে নতুন করে চিনে নেওয়া, যেখানে নেই কোনো সংসারের দায় দায়িত্ব, রোজের রুটিনে ফিরে যাওয়ারও কোনো তাড়া নেই, বরং কয়েকটা দিন একসঙ্গে নিরিবিলিতে কাটানোর সুযোগ রয়েছে। নমস্কার বন্ধুরা, ভ্রমণ এক্সপ্লোরিং নিয়ারবাই চ্যানেলের আজকের এই ভিডিওতে আমরা দেখব ভারতের পাঁচটা সেরা হানিমুন ডেস্টিনেশন, যেখানে প্রকৃতি আর রোমান্স একসাথে মিশে আছে। চলুন শুরু করা যাক। উত্তর ভারতের বরফে ঢাকা রাজ্য হিমাচল, সিমলা আর মানালি হানিমুন কাপলদের জন্য এক ক্লাসিক অপশান। সিমলার শান্ত পরিবেশ, মল রোডের হাতে হাত ধরে হাঁটা আর কুফরির তুষারপাত, আপনারা দুজনেই প্রেমে পড়বেন আবার নতুন করে। তারপর মানালি, যেখানে রয়েছে স্নো কভার্ড পাহাড়, সোলাং ভ্যালির অ্যাডভেঞ্চার, রোটাং পাসের জন্য এক অসাধারণ রোড ট্রিপ। এখানে সকালে মেঘের ভিজে ছোঁয়া আর রাতে আগুনের সামনে বসে হট চকলেট হানিমুনকে আরও স্পেশাল করে তোলে। তাই বাঙালির হানিমুন ডেস্টিনেশনে সিমলা রয়েছে একদম প্রথমেই। প্রকৃতির শান্ত সবুজ আর স্নিগ্ধ সৌন্দর্য চাইলে কেরালা আর মুন্নার হবে আপনার সেরা পছন্দ। মুন্নারের চা বাগান, মেঘের ভ্যালি, ছবির মতো কটেজ হানিমুনের জন্য একদম পারফেক্ট। আর কেরালার ব্যাকওয়াটার্স, যেখানে দুজনে মিলে ব্যক্তিগত হাউসবোটে রাত কাটানোর অন্যরকম রোমান্স। চারিদিকে জল, নারকেল গাছ, নরম বাতাস, মনে হবে পৃথিবী কেবল আপনাদের দুজনেরই। আর যদি রাজকীয় রাজপ্রাসাদ, হেরিটেজ হোটেল আর ওয়াও ফ্যাক্টর চান, তাহলে আপনার জন্য রয়েছে রাজস্থান। উদয়পুরকে বলা হয় সিটি অব লেকস, আর এখানকার লেক পিচোলার পাড়ে বসে সন্ধ্যা কাটানো সত্যিই সিনেমার মতন রোমান্টিক।
জয়পুরে রয়েছে রাজকীয় ফোর্ট, রাজপ্রাসাদ আর রাজকীয় অভ্যর্থনা। আর জয়সালমীর স্বর্ণনগরী, থর মরুভূমিতে উটের পিঠে বসে সূর্যাস্ত দেখা, মরুভূমির ক্যাম্পে স্টে, হানিমুন যেন বিশেষ হয়ে ওঠে। তাই শীতকালে যদি হানিমুনে যেতেই হয়, তাহলে রাজস্থানকে রাখতে পারেন আপনার তালিকায়। যদি আপনারা হানিমুনে চান মজা, স্বাধীনতা আর সমুদ্রের হাসি খুশি পরিবেশ, তাহলে গোয়া। গোয়ার সুন্দর বিচ, সমুদ্রের উপর গোল্ডেন সানসেট, স্কুটারে দুজনে ঘুরে বেড়ানো, একটা আলাদাই ভাইব আছে এখানে। নর্থ গোয়া অ্যাক্টিভ, মিউজিক আর নাইট লাইফের জন্য বিখ্যাত। অন্যদিকে সাউথ গোয়া শান্ত, রোমান্টিক আর প্রাইভেসি ফ্রেন্ডলি, হানিমুনের জন্য একদমই পারফেক্ট। তাই ঘুরে আসতে পারেন গোয়া থেকেই। আমাদের হানিমুন ডেস্টিনেশনের এই ভিডিওর সর্বশেষ গন্তব্য বাঙালির প্রিয় দীপুদার দার্জিলিং। পাহাড় ভালোবাসলে দার্জিলিং একটি চিরকালীন হানিমুন ডেস্টিনেশন। এখানকার চা বাগান, মন্ত্রমুগ্ধকর পাহাড়ি রাস্তা আর টাইগার হিলের সূর্যোদয় আপনাদের ট্রিপকে করে তুলবে স্মরণীয়। ম্যাল রোডে সন্ধেবেলা চা খেতে খেতে পাহাড় দেখার মজাটাই অন্যরকম। পাহাড়ি এই শহর রোমান্সকে আরও বাড়িয়ে দেয়। আমাদের এই চ্যানেলের দার্জিলিং ভ্রমণের সম্পূর্ণ একটি প্লেলিস্ট রয়েছে। আমি আই বাটনে সেই প্লেলিস্টের লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। হানিমুন জীবনের এক বিশেষ অধ্যায়। কোথায় যাবেন সেটা যতটা না গুরুত্বপূর্ণ, তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হলো আপনারা দুজনে কিভাবে সেই গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো উপভোগ করছেন। এই পাঁচটি জায়গা আপনার হানিমুনকে করে তুলবে আরও রোমান্টিক, আরও স্মরণীয়। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি ভ্রমণ এক্সপ্লোরিং নিয়ারবাই চ্যানেলে আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। ধন্যবাদ।